Welcome to SSP West Bengal Education. আজকে আমরা class 10-এর কষে দেখি 1.2 এর প্রথমের অঙ্কটি করব। বলা হচ্ছে নিচের প্রতিক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করে লিখি। সমীকরণের বীজ কি সেটি ইতিমধ্যেই দেওয়া আছে চ্যানেলে, যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখতে পারো। প্রথম অঙ্কটিতে দেখে নেব, আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই দুটি বীজ এই সমীকরণটিকে সিদ্ধ করছে। তাহলে ফার্স্টের অঙ্কটাকে আমরা লিখে নেব, এটা হচ্ছে কষে দেখি 1.2। আচ্ছা, একের 1 নম্বর অঙ্কটি x square plus x plus 1 is equals to 0। তাহলে আমাদেরকে দুটো বীজ দেওয়া আছে 1 আর -1। এই দুটোকে আমাদেরকে এখানে বসিয়ে দেখতে হবে যে এটি সিদ্ধ হচ্ছে কি না। তাহলে x square plus x plus 1 is equals to 0, এই ইকুয়ালস টু 0টা মানে 1 বসিয়ে, এক্সের মান 1 বসিয়ে যদি আমি 0 আনতে পারি তাহলে এই সমীকরণের বীজটি সমীকরণটিকে সিদ্ধ করবে। ঠিক আছে, তাহলে আমি কি লিখব, এক্সের মান 1 বসিয়ে পাই। তাহলে সমীকরণটা লিখবো না, x square plus x plus 1 লিখলাম। সেখানে আমাদেরকে এক্সের মানটা 1 বসাতে হবে। তাহলে একের হোল স্কোয়ার 1 প্লাস 1, তাহলে আসছে 1 প্লাস 1 প্লাস 1, তাহলে আসছে 3। 0 কি আনতে পারলাম 1 বসিয়ে, এক্সের মান 1 বসিয়ে 0 তো এলো না। তাহলে যেহেতু এলো না তাহলে প্রমাণ হলো যে এই এক সংখ্যাটি এই সমীকরণটির বীজ নয়। বোঝা গেল? তাহলে আমি লিখতেই পারি যেহেতু x square plus x plus 1 is not equal to 0 এলো, তাই 1 উপরোক্ত সমীকরণের বীজ নয়। নেক্সট আরেকটি বীজ দেওয়া আছে -1। তাহলে x square plus x plus 1, এখানে আবার আমাদেরকে লিখতে হবে এক্সের মান -1 বসিয়ে পাই। তাহলে -1-এর হোল স্কোয়ার প্লাস এখানে -1 প্লাস 1, তাহলে -1-এর হোল স্কোয়ার কী হবে আমরা জানি 1ই হবে, প্লাসে মাইনাসে -1 প্লাস 1, তাহলে 1 থেকে 1 বাদ গেলে 0 প্লাস 1 মানে হচ্ছে 1। তাহলে এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে -1 বসিয়ে x square plus x plus 1 is equals to 0 আনতে পারলাম না, যেহেতু x square plus x plus 1 is not equal to 0 এলো, তাই -1 উপরোক্ত সমীকরণটির বীজ নয়। আশা করছি বোঝাতে পেরেছি। নেক্সট 2 নম্বরে কি বলা হচ্ছে, 8x square plus 7x is equals to 0, যেখানে 0 আর -2 দেওয়া আছে। সমীকরণের বীজ আমাদেরকে দেখতে হবে এই দুটি বীজ বসিয়ে সমীকরণটি সিদ্ধ হচ্ছে কিনা। তাহলে x এর মান 0 বসিয়ে পাই, কি আছে 8x square plus 7x, তাহলে আমাদেরকে x এর মানটা 0 বসাতে হচ্ছে, তাহলে 8 0 0 আর 7 0 0, তাহলে আসছে 0। তাহলে দেখাই যাচ্ছে যে 8x square plus 7x এর মান কত আসছে 0। তাহলে আমাদেরকে এটাই প্রমাণ করতে হতো যে এই বীজটি বসিয়ে এটা 0 আসছে কিনা, যেহেতু আসছে তাহলে কি লিখবো, যেহেতু 8x square plus 7x is equals to 0, তাই 0 উপরিউক্ত সমীকরণের একটি বীজ। আরেকটা বীজ কি দেওয়া আছে -2, তাহলে কি লিখবো, x এর মান -2 বসিয়ে পাই। তাহলে এখানে যেটা দেওয়া আছে সমীকরণের তার বাম পক্ষটাকে নিয়ে নেব 8x square plus 7x, সেখানে আমি এক্সের মানটা বসাবো -2 এর হোল স্কোয়ার, কারণ এক্স স্কোয়ার আছে, 7 ইন্টু এক্সের মানটা -2, তাহলে 8 মাইনাস 2 এর হোল স্কোয়ার হয় 4 হলো, প্লাস 7 ইন্টু -2 হয় -14, তাহলে 8 4-এ 32, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 32 থেকে 14 বাদ গেলে থাকে 18। তাহলে আমরা দেখতে পেলাম কি যে এক্সের মান যখন আমি -2 বসাচ্ছি তখন কিন্তু 8x square plus 7x সমান 0 আসছে না, আসছে না। তাহলে কি লিখব, যেহেতু 8x square plus 7x is not equal to 0, 0 আসছে না, 18 আসছে, তাই -2 উপরিউক্ত সমীকরণের বীজ নয়, কারণ সমীকরণের বীজ তারাই যারা সমীকরণটিকে সিদ্ধ করবে। অর্থাৎ এই যেমন 0টা বসানোর ফলে এই সমীকরণটি যেমন is equals to 0 দেওয়া আছে, তাহলে এই 0 বসানোর ফলে আমার এই সমীকরণটার is equals to 0ই আসছে, তাই প্রমাণ হচ্ছে যে এটি এর বীজ। বাট যখন আমি -2 বসালাম তখন 8x square plus 7x এর উত্তর 18 এলো, তাহলে যেখানে 0 আসতে হতো কিন্তু 18 এলো, তাহলে বুঝতে পারলাম যে 8x square plus 7x is not equal to 0, তাহলে ক্লিয়ার হলো যে এই -2 কখনোই সমীকরণটির বীজ নয়। নেক্সট, x plus 1 by x সমান 13/6, যেখানে আমার বলা হয়েছে 5/6 আর 4/3, এই দুটিকে বসিয়ে দেখো যে আদৌ এটি সমীকরণের বীজ কিনা। তাহলে x এর মান 5/6 যেটি প্রথম বীজ বসিয়ে পাই, তাহলে বাম পক্ষটিকে লিখব x plus 1 by x, সেখানে x এর মান 5/6 বসাবো, 1 বাই 5/6 আছে, এটাকে উল্টে দিলে হবে 6/5, তাহলে লসাগু করি, 5 আর 6 লসাগু 30, 6 5-এ 30, 5 5-এ 25, 5 6 30, 6 6 36। তাহলে আসছে 5 আর 6 11, 1 হাতে 1, 3 আর 2 5 আর 1 6, 61/30। কিন্তু আমাদের তো সেক্ষেত্রে 61/30 আসছে, কিন্তু আমাকে কত আনতে হতো? 13/6। এলো কি? এলো না। ঠিক আছে, এবারে আমরা কি লিখব? যেহেতু x plus 1 by x is not equal to 13/6 এলো, তাই 5/6 এটি উপরিউক্ত সমীকরণের বীজ নয়। ক্লিয়ার? নেক্সট আরেকটা বীজ বলা হচ্ছে 4/3, সেটা বসিয়ে দেখি যে আদৌ এটি বীজ কিনা। তাহলে আমি কি লিখব? এক্স এর মান 4/3 বসিয়ে পাই। তাহলে বাম পক্ষ যেটি মানে x plus 1 by x সেটিকে বসালাম, সেখানে আমি 4/3 এক্সের মানটা বসাচ্ছি আর 1 বাই এক্সের মানটাও কত? 4/3। তাহলে 4/3 প্লাস 4, 1 বাই 4/3 এটা উল্টে দিলে 3/4। তাহলে 3 4-এ 12, লসাগু এলো 3 4-এ 12, 4 4-এ 16, আর 4 3-এ 12, 3 তিরিককে 9, তাহলে কত আসছে? 16 আর 9 25/12। কিন্তু আমাকে কত আনতে হতো? 13/6। কোনোভাবেই কি পসিবল? আসছে? আসছে না। তাহলে আমি কি লিখে দেবো? যেহেতু x plus 1 by x is not equal to 13/6, তাই 4/3 বসিয়েও আমি সমীকরণটি সিদ্ধ করতে পারলাম না, অর্থাৎ এটি বীজ নয়। তাহলে 4/3 উপরিউক্ত সমীকরণের বীজ নয়। আশা করছি জিনিসটা বোধগম্য হয়েছে। নেক্সট আমরা দেখব চারের অঙ্কটি। কি বলা হয়েছে? X square minus root 3 x minus 6 is equals to 0, যেখানে আমাকে বলা হচ্ছে একবার মাইনাস রুট থ্রি বসিয়ে দেখতে আর একবার টু রুট থ্রি বসিয়ে দেখতে। ঠিক আছে, তাহলে কি লিখব? এক্সের মান মাইনাস রুট থ্রি বসিয়ে পাই। তাহলে বাম পক্ষটাকে আবার লিখব x square minus root three x minus six। আমরা এক্সের মানটাকে কি বসাতে বলেছে? মাইনাস রুট থ্রি। তাহলে মাইনাস রুট থ্রি এর whole square minus root three into এক্সের মানটা আবারও বসাচ্ছি minus root three minus six। তাহলে মাইনাস রুট থ্রি এর হোল স্কোয়ার করলে কি দাঁড়ায়? Minus root three into minus root three। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর root three into root three হয় থ্রি। তাহলে আমরা কি লিখলাম? থ্রি। আচ্ছা, মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, আমরা তো কি করছি এক্ষেত্রে? গুণ। তাহলে আমি এইভাবেও করছি, আমি ভেঙে ভেঙে করছি। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? মাইনাসটা বাইরে থাকুক, root three into root three three হয়, আর মাইনাস আছে, তাহলে মাইনাস থ্রি, আর এখানে আছে মাইনাস সিক্স। তাহলে থ্রি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমার এখানে কত হয়ে যাবে? প্লাস থ্রি এবং মাইনাস সিক্স। তাহলে তিন আর তিনে ছয় মাইনাস ছয়, তাহলে কত চলে এলো? জিরো। তাহলে আমাকে তো তাই বলা হয়েছিল এটা is equals to zero আনতে চাই, যেটা আমি মাইনাস রুট থ্রি বসিয়ে পেলাম। তাহলে কি লিখবো? যেহেতু x square minus root three x minus six is not sorry is equals to zero, তাই মাইনাস রুট থ্রি এটার একটা বীজ, তাহলে মাইনাস রুট থ্রি উপরিউক্ত সমীকরণের বীজ হলো। এর পরবর্তীতে আমাদেরকে টু রুট থ্রিটা বসিয়ে দেখাতে হবে যে আদৌ সেটি বীজ কিনা। তাহলে এক্সের মান টু রুট থ্রি বসিয়ে পাই। তাহলে আবারও বাম পক্ষটাকে আমাদেরকে লিখতে হচ্ছে x square minus root three x minus six। তাহলে এক্সের মান টু রুট থ্রি তার হোল স্কোয়ার মাইনাস, সরি ভিডিওটা অফ হয়ে গেছিলো। তাহলে টু রুট, আমি এক্সের মানটা টু রুট থ্রি এর হোল স্কোয়ার মানে বসালাম, তাহলে whole square minus root three, এক্সের মানটা টু রুট থ্রি আর মাইনাস সিক্স। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? টু রুট থ্রি এর হোল স্কোয়ার করলে কি দাঁড়ায়? তাহলে two root three into two root three, তাহলে হচ্ছে দুই দুগুণে চার, আর root three into root three করলে থ্রি, তাহলে চার তিনে 12, তাহলে 12 পেলাম, মাইনাস রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি, আর তিন দুগুণে ছয়, ছয় মাইনাস সিক্স, 12 থেকে ছয় বাদ গেলে ছয় minus six is equals to zero। তাহলে আমি কি দেখলাম যে যখন আমি টু রুট থ্রি বসাচ্ছি তখনও আমার এই সমীকরণটির মান জিরো আসছে, যেটির প্রয়োজন আমার ছিল। তাহলে আমি কি লিখব? যেহেতু X square minus root 3 x minus 6 is equals to 0, তাই 2 √3 উপরিউক্ত সমীকরণের একটি বীজ। আশা করছি জিনিসটি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। এর পরবর্তীতে আমরা দুইয়ের অঙ্কগুলিতে যাব। দুইয়ে কি বলা হচ্ছে? দুইয়ের 1 নম্বরে কে এর কোন মানের জন্য 7x square plus k x plus 3, sorry, k x minus 3 is equals to 0 হবে। সেক্ষেত্রে আমাদের কে এর মানটা জানতে চাওয়া হচ্ছে, যেখানে বলে দেওয়া হয়েছে এই দ্বিঘাত সমীকরণের একটা বীজ বলা হচ্ছে 2/3। তাহলে 2/3কে প্রয়োগ করে আমাদেরকে কে এর মানটি বার করতে হবে। তাহলে আমাদেরকে দুইয়ের ফার্স্ট অঙ্কটি, যেখানে আমাদেরকে কে এর মানটা চাই এবং 7x square plus k x minus 3 is equals to 0, যেখানে আমাদেরকে দ্বিঘাত সমীকরণের একটি বীজ 2/3 বলা হয়েছে, সমীকরণের বীজ 2/3 মেনশন করা আছে। তাহলে এক্স এর মান 2/3 বসিয়ে পাই। তাহলে বাম পক্ষটিকে লিখব 7x square plus k x minus 3 is equals to 0। পুরো সমীকরণটা লিখলাম এবং এক্স এর মানটা 2/3 বসাতে হবে, কারণ আমাকে বলেই দিয়েছিল অঙ্কে যে সমীকরণের বীজ কিন্তু 2/3। তাহলে 7 ইন্টু 2/3 তার হোল স্কোয়ার প্লাস কে এক্সের মানটা 2/3 minus 3 is equals to 0, বা 7 2 দুগুণে 4, 3 তিরিককে 9, তাহলে 4/9 plus k 2k by 3 minus 3 is equals to 0। তাহলে 4 সাতে 28/9 plus 2k by 3 minus 3 is equals to 0। তাহলে আমরা কি করব? 28/9 আর মাইনাস থ্রিটাকে এদিকে রাখছি, প্লাস 2k by থ্রিটাকে ওই দিকে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস 2k by 3। তাহলে এদিকে হচ্ছে 9 আর একের লসাগু 9, 9 এককে 9, 28 এককে 28। এদিকে হচ্ছে 1 9কে ভাগ করলে 9, 9 3 27 সমান সমান -2k/3। তাহলে 28 থেকে 27 গেলে 1/9 -2k/3, তাহলে হচ্ছে 9 দুগুণে 18 আর এদিকে হচ্ছে 3, তাহলে আমি বলতে পারি 9 দুগুণে 18 মাইনাস মানে -18k সমান সমান 3, তাহলে কে সমান সমান 3 বাই -18 মানে হচ্ছে -1/6। তাহলে বোঝাই যাচ্ছে যে কের কোন মানের জন্য বলেছিল, কের কোন মানের জন্য একটি 2-এর 3 একটা বীজ হবে, তাহলে কের কোন মানটি, কের মান 1/6। বোঝা গেল। পরবর্তীতে আমরা 2-এর 2 নম্বর অঙ্কটি করব। কি বলা হচ্ছে, কের কোন মানের জন্য x square plus 3ax plus k is equals to 0 এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ হবে। তাহলে এই দ্বিঘাত সমীকরণটিতে বলা হয়েছে x square plus 3ax plus k is equals to 0, সেখানে সমীকরণের বীজ বলা হচ্ছে মাইনাস এ রাখতে, তাই তো? তাহলে সমীকরণের বীজ মাইনাস এ যখন রাখতে বলা হচ্ছে তাহলে এক্স এর মান মাইনাস এ বসিয়ে পাই, তাহলে x square plus 3ax plus k সমান সমান 0, আমাদেরকে এক্স এর মানটা মাইনাস এ বসাতে হবে। তাহলে এখানে বসানো ছিল 3ax, তাহলে এটা এ ই থাকবে, আমাকে এক্স এর মানটা মাইনাস এ বসালাম, প্লাস কে সমান সমান 0, তাহলে মাইনাস এর হোল স্কোয়ার আমরা জানি কি হবে, minus a into minus a মানে এ স্কোয়ার, কারণ মাইনাস এ মাইনাস এ প্লাস, তাহলে কত হয়ে যাচ্ছে a square, clear? Plus 3 মানে এ এ এ স্কোয়ার হয়ে যাচ্ছে, মানে মাইনাস থ্রি এ স্কোয়ার, এইভাবে লিখলাম, plus k is equals to 0, বা a square প্লাসে মাইনাসে minus three a square plus k আছে ওইদিকে গেলে হয়ে যাবে মাইনাস কে, তাহলে এ স্কোয়ার থেকে থ্রি এ স্কোয়ার বাদ দিলে হয়ে যায় minus two a square is equals to minus k, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে কে এর মানটা রইল টু এ স্কোয়ার। তার মানে কে এর মান যখন আমরা টু এ স্কোয়ার বসাবো তখনই এই সমীকরণটির একটি বীজ মাইনাস এ হবে। আশা করছি বোঝাতে পেরেছি।
আজ আমরা কষে দেখি 1.2 এর 2 অবধি করলাম। পরের মানে ভিডিওতে আমরা কোষ এইখান থেকে শুরু করব 3 থেকে, এবং যতটা হয় ততটাই করব, নাহলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। যদি ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।